এবং আমরা তো সবসময় বেশিরভাগ বেশিরভাগ প্রতীক দেখে দিয়ে ফেলি। এখন আমার প্রতীক নিয়ে যিনি নির্বাচন করছেন, ওনার মধ্যে ইমানদারি, আকীদা, ওনার মধ্যে দেশপ্রেম, ওনার মধ্যে ন্যায়পরায়ণতা, ওনার চরিত্র, ওনার আচরণ সব কিছু ঠিক আছে কিনা সেটাও তো আমাকে দেখতে হবে। কথা ঠিক নেই বেঠিক? না হলে তো আমি গুনাহগার হয়ে যাব। প্রিয় ভাইরা, বারো তারিখ সবাই ভোট দিবেন, ভোটের কেন্দ্রে যাবেন, আমানতটা আদায় করে আসবেন। অনেকে বলে যে আমার ভোটটা হুজুর অমুক অমুক জায়গায় দিলে তো ফসে যাবে। ফসে যাওয়ার কোনো সিস্টেম নেই, ভোট ফসে না। ভোট আপনি যেহেতু সাক্ষ্য দিচ্ছেন, সাক্ষ্য জেনে শুনে, সাক্ষ্য, মাসওয়ারা, পরামর্শ, সাপোর্ট, এবং আপনি আপনার মতামতটা যদি সঠিক জায়গায় যদি দেন, সেটা কি পচে যাওয়ার কোনো সিস্টেম আছে? ভোট পচে যাওয়া এটা আমাদের একটা খারাপ মানসিকতা। ভোট পচে যায় না, নির্বাচিত না হলেও ভোট পচে যায় না। আমি যাকে সত্য মনে করেছি, যাকে আমি যোগ্য মনে করেছি, যাকে আমি আমার ঈমান ও আকীদার পক্ষে যাবে তাকে মনে করেছি, দেশের পক্ষে যাবে, নাগরিকদের অধিকার রক্ষা হবে, দেশের স্বার্থ রক্ষা হবে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে, আমি যাকে মনে করেছি জ্ঞান বিবেক বুদ্ধি দিয়ে চিন্তা ভাবনা করে টাকা পয়সা নিয়ে দিবেন নাকি কোনো টাকা পয়সা নিয়ে দিবেন বলেন, নাকি পাঁচশো টাকা দিলে ভোট দিয়ে দিবেন? খবরদার, এটা আমানত। পাঁচশো টাকা দিয়ে দিলে ভোট দিবেন না। সব কিছু দেখে শুনে চিন্তা ভাবনা করে দেশের অভ্যন্তরীণ অবস্থা, দেশের বহির্বিশ্বের সাথে সম্পর্কের অবস্থা, আমাদের অনেক ভাইরা এগুলি বুঝে না, বোঝা বুঝতে হবে। যেহেতু বর্তমান আমাদের ভোটিং সিস্টেমে একজন ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলরের ভোটের যে মূল্য, একজন সাধারণ ইমানদার যিনি একদম হয়তো পড়ালেখা করে নাই তার ভোটেরও একই কি। এটা আমাদের এই ভোটিং নিয়ে অনেক কথা আছে। এটা যারা ভোট নিয়ে, বিশ্ব নিয়ে, নির্বাচনী সিস্টেম নিয়ে, গণতন্ত্র নিয়ে, পররাষ্ট্রনীতি নিয়ে গবেষণা করে তাদের এটা অনেক লম্বা চড়া আলোচনা আছে। সংক্ষেপে এটা আপনারা সবাইকে এত কিছু বুঝাইতে পারবো না আমি। আমি আপনাদের ইমাম হিসাবে আমাদের আমার দায়িত্ব আছে, আমাকে বলতে হবে এখানে যে আপনি এমন একজন আল্লাহ এবং রসুল প্রেমিক, ইমান ও আকীদা দেশপ্রেমিক, জনগণের স্বার্থ, সকল নাগরিকের স্বার্থ, ন্যায় বিচার, সুশাসন যার মাধ্যমে আপনি পাবেন বলে মনে করবেন তাকে আপনি আপনার ভোটটা দিবেন। আল্লাহ পাক যার মাধ্যমে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, যার মাধ্যমে ঈমান ও আকীদা, মসজিদ, মাদ্রাসা, সকল ধর্মের মানুষ নিরাপদে বসবাস করতে পারবে, ন্যায় বিচার পাব, শিক্ষা প্রতিষ্ঠানে, সরকারি বিভিন্ন অফিসে, আদালতে যার মাধ্যমে ঘুষ ছাড়া, কোনো প্রকারের দুর্নীতি ছাড়া আমরা সেবাগুলি পাব, এমন মানুষকে আমরা আমাদের ভোটটা দিব। আল্লাহ পাক আপনাদের সকলেই আমার চেয়ে অনেক বেশি বোঝেন, আমি একটু কথাটা বলে দিলাম যাতে চিন্তা করেন। টাকা পয়সার কাছে কেউ বেচা বিক্রি হবেন না, ইমান আকিদার সাথে কেউ আপোষ করবেন না, দেশের স্বার্থে কেউ আপোষ করবেন না। রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব এটাও চিন্তা রাখতে হবে, মাথায় রাখতে হবে, ইমান আকিদা এটাও মাথায় রাখতে হবে, ন্যায়পরায়ণতা এটাও মাথায় রাখতে হবে, এবং সমাজে, এলাকায় আমার এলাকার জনগণ যাতে নাগরিক সকল সুবিধা পাওয়ার ক্ষেত্রে ন্যায়পরায়ণতা এবং সুবিচার সব অধিকার সবাই যাতে পায়, এমন ব্যক্তি যাতে আমাদের দেশের ভবিষ্যৎ দেশের ক্ষমতায় আসে।